বন্ধুরা আসসালামু আলাইকুম। এই তিনটা অপশন যাদের চ্যানেলে এসেছে তাদের চ্যানেল দ্রুত সময়ের মধ্যে গ্রো করবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তাদের চ্যানেল গ্রো করবে এই তিনটা অপশন যাদের চ্যানেলে এসেছে। তো বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এই তিনটা অপশন আপনাদের চ্যানেলে এসেছে কিনা এবং কোথায় গেলে তিনটা অপশন আপনি পাবেন সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আজকের এই ভিডিওতে খুবই সিক্রেট কিছু টিপস থাকবে যেগুলো আপনার চ্যানেলটিকে দ্রুত ভাইরাল করতে সহায়তা করবে। তো বন্ধুরা লং টাইম ধরে হয়তো ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছেন কিন্তু আপনি সফলতা পাচ্ছেন না। আমি আপনাদেরকে কয়েকটা চ্যানেল দেখাবো, অল্প সময়ের মধ্যে এই চ্যানেলগুলো ইউটিউবে সফলতা পেয়েছে। আমার এই চ্যানেলটা দেড় মাসে মনিটাইজড হয়ে যায়। এই যে youtuber Vai যে চ্যানেলটাকে আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটা মাত্র দেড় মাসে মনিটাইজড হয়ে যায়। শুধু এটা না, আমার আরও কয়েকটা চ্যানেল রয়েছে, যেমন ধরুন এই চ্যানেলটাও আমার দেড় মাসে মনিটাইজড হয়ে যায়, ইউটিউবার বানাই এই চ্যানেলটাও। আর বাকি আরও কয়েকটা চ্যানেল আছে আমার, সেগুলোতে আমি কাজ করার সময় পাচ্ছি না। তো বন্ধুরা দেখুন, আপনি যদি সঠিকভাবে কাজ করেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনার চ্যানেলটা গ্রো করবে, ঠিক আছে। তারপরও বেশ কিছু সিক্রেট স্ট্র্যাটেজি রয়েছে যেগুলো অ্যাপ্লাই করলে, যেগুলো ইমপ্লিমেন্ট যদি আপনি সঠিকভাবে করতে পারেন, আপনার ইউটিউব চ্যানেলটা আগের থেকে অনেক বেশি গ্রো করবে। তো বন্ধুরা দেখুন, আপনাদের অনেকের ভিউজ এসে বন্ধ হয়ে যাচ্ছে। যেমন ধরুন আমার এই ছোট্ট চ্যানেলটা দেখুন, আপনি সর্বোচ্চ ভিউজ রয়েছে কত এখানে ইউটিউবার বানায় চ্যানেলটার মধ্যে তিয়াত্তর হাজার ভিউজ, বারো হাজার ভিউজ, নয় হাজার ছয়শো, এরকম ভালো একটা ভিউজ কিন্তু রয়েছে। জাস্ট আমি এই তিনটা টিপসকে ফলো করেছিলাম, এই তিনটা টিপস কিন্তু ইউটিউব আমাকে দিয়ে দিয়েছে। এই সিক্রেট টিপসটা যদি আপনি মেনে চলতে পারেন, ইউটিউব প্ল্যাটফর্মে আপনি আজীবন রাজত্ব করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এই অপশনটা আপনি কোথায় গেলে পাবেন সেটা এখন আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন এখানে আমি ক্রস চিহ্নের মধ্যে কেটে দিলাম। আপনি Yt Studio অ্যাপসের মধ্যে প্রথমত আসবেন, আসার পর আপনি অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করবেন, অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করবেন নিচে, তারপর এখান থেকে এই যে ট্রেন্ড লেখা রয়েছে ট্রেন্ডের মধ্যে ক্লিক করবেন। ট্রেন্ডের মধ্যে আসার পর এখান থেকে আপনি এই যে এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন আছে, এখানের মধ্যে একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা পেজ কিন্তু চলে আসবে আমার সামনে। তারপর এখান থেকে এই যে ক্রিয়েটর টিপস লেখা রয়েছে, ক্রিয়েটর টিপস, এখানের মধ্যে একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই পেজটা চলে এসেছে। দেখুন, আপনি যদি লং ভিডিও তৈরি করেন তাহলে লং ভিডিওর জন্য এখানে কিছু কিছু সিক্রেট টিপস রয়েছে। যদি আপনি শর্ট ভিডিও তৈরি করেন, শর্ট চ্যানেল হয়ে থাকে, শর্ট চ্যানেলের জন্য কিছু সিক্রেট টিপস রয়েছে। আপনি যদি বেশি লাইভ করে থাকেন, লাইভের জন্য সিক্রেট টিপস রয়েছে। আপনি জাস্ট এখান থেকে জেনে নেবেন। এখন এখানে কি কি আছে আমি সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ধরুন এখানে ভিডিও টিপস লেখা রয়েছে, আমি জাস্ট এখানে ক্লিক করব। এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন get started, why chose video, YouTube video upload tips, filming tips. আপনি কিভাবে কাজ করলে দ্রুত সময়ের মধ্যে আপনি ইউটিউবে সফলতা পাবেন, সব টিপস কিন্তু এখানে ইউটিউব দিয়ে দিচ্ছে। দেখুন এখানে basic feature, production, policies and guidelines, তারপর হচ্ছে build community, understand your performance, make money on YouTube, develop your content strategy. তারপর এখানে দেখুন এই অপশনগুলো রয়েছে। বেসিক ফিচারের মধ্যে কী কী রয়েছে, why chose YouTube, কেন ইউটিউবকে তুমি চুজ করেছো ইউটিউব বলছে এখানে। এখানে বিস্তারিত একটা আর্টিকেল রয়েছে, এখানে ক্লিক করলে আপনি পড়তে পারবেন। তারপর হচ্ছে why chose video, YouTube video upload tips, তারপর হচ্ছে যে tips to optimize your video, thumbnail and title tips, tips for video description, তারপর হচ্ছে আপলোড শিডিউল টিপস। দেখুন এখানে প্রত্যেকটা টিপস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি কিভাবে আপনার কন্টেন্টকে আরও বেশি ভালো করতে পারবেন, এমনকি আপনার কন্টেন্টের রিচ বাড়াবেন, অল্প সময়ের মধ্যে আপনি ভিউজ বেশি বাড়াতে পারবেন, সব কিন্তু এখানে দেওয়া রয়েছে। তারপর এখানে প্রোডাকশনের মধ্যে কী কী রয়েছে, ভিডিও ইকুইপমেন্ট টিপস, ভিডিও বানানোর জন্য যে যেই সরঞ্জাম আমাদের দরকার হয় সেই সম্পর্কে এখানে কিন্তু বিস্তারিত কিছু টিপস দেওয়া রয়েছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে ফিল্মিং টিপস সম্পর্কে জানতে পারবেন, tips to film with mobile, মোবাইলের মাধ্যমে কীভাবে আপনি একটা ভিডিও তৈরি করতে পারবেন প্রফেশনাল, সেটা সম্পর্কে ধারণা দেবে এখানে। তারপর ভিডিও এডিটিং টিপস, কীভাবে প্রফেশনাল ভিডিও এডিটিং করতে হয় সেই টিপসটা কিন্তু আপনি এখানে পাবেন। তারপর এখানে দেখুন পলিসিস অ্যান্ড গাইডলাইন্স, এখানে কী কী আছে, যেমন ধরুন YouTube policies and guideline tips রয়েছে, কপিরাইট টিপস রয়েছে, কমিউনিটি গাইডলাইন টিপস রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এগুলো, যে একটা যদি আপনি ভঙ্গ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু উল্টো টার্মিনেট হয়ে যেতে পারে, খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে বিল্ড কমিউনিটি, এখানের মধ্যে কী কী আছে, পোস্ট টিপস, কীভাবে আপনি কমিউনিটি পোস্ট করবেন সেটা সম্পর্কে বিস্তারিত একটা আর্টিকেল রয়েছে। তারপর এখানে tips to build community with comments, কমেন্টসের মাধ্যমে কীভাবে আপনি কমিউনিটি বিল্ড করবেন সেটা বলছে। ইউটিউব প্রিমিয়ার টিপস সম্পর্কে বলবে, channel banner and profile picture tips, অর্থাৎ বিস্তারিত একটা চ্যানেলকে গ্রো করার জন্য যা যা দরকার সব কিছু কিন্তু এখানে রয়েছে। তো এটা আপনার চ্যানেলে এসেছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তারপর understand your performance, search and discovery tips, ইউটিউবের সার্চ অ্যান্ড ডিসকভারি সিস্টেমটা কীভাবে কাজ করে ইন ডিটেল কিন্তু এখানে রয়েছে। ওয়াচ টাইম ড্রপ টিপস, অর্থাৎ ওয়াচ টাইম কেন ড্রপ করে, মানে কেন কমে যায় সেটা সম্পর্কে বলা আছে। পডকাস্ট ডিসকভারি টিপস সম্পর্কে বলা আছে। তারপর এখানে দেখুন ইউটিউব অ্যানালিটিক্স টিপস দেওয়া রয়েছে। তারপর হচ্ছে এখানে post and channel performance, content tab tips দেওয়া রয়েছে, এখানে কন্টেন্ট ট্যাব অ্যানালিটিক্স টিপস রয়েছে। তারপর হচ্ছে tips to learn what content to create, ঠিক আছে। তারপর হচ্ছে new and returning viewers tips রয়েছে এখানে বিস্তারিত, tips to learn who your viewers are, তারপর হচ্ছে tips to learn what viewers are watching, একদম ইন ডিটেল আপনি বুঝতে পারবেন যে কারা আপনার ভিডিও দেখে, কেন দেখে, সব কিছু আপনি এখানে বুঝতে পারবেন। তারপর হচ্ছে এখানে মেক মানি অন ইউটিউব, এখানের মধ্যে বেশ কিছু সেকশন রয়েছে। Tips on how to make money on YouTube, কীভাবে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে হয় সেটা সম্পর্কে বিস্তারিত রয়েছে। Tips for getting brand deals, brand deals কীভাবে পাবেন সেটা সম্পর্কে, tips for driving brand deals, YouTube partner program tips রয়েছে। তারপর হচ্ছে tips on how ad ads work, ads কীভাবে কাজ করে, চ্যানেল মেম্বারশিপ টিপস রয়েছে। তারপর হচ্ছে শপিং টিপস রয়েছে, super chat and super sticker tips রয়েছে, সুপার thanks tips রয়েছে।
তারপর লাস্টেরটা হচ্ছে ডেভেলপ your content strategy, কীভাবে আরও ডেভেলপ করা যায়। Tips to establish your fan base, কীভাবে আপনার ফ্যান বেসটাকে বাড়াবেন এটা সম্পর্কে কিন্তু বিস্তারিত এখানে একটা আর্টিকেল রয়েছে। যেমন ধরুন আপনার এখন কম সাবস্ক্রাইবার্স, আপনার সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবেন, আপনার ভিউজ কীভাবে বাড়াবেন, আপনার কমিউনিটি কীভাবে আরও লার্জ করবেন, ঠিক আছে, একটা হিউজ পরিমাণ একটা অডিয়েন্স কীভাবে আপনি গেইন করবেন সেই সম্পর্কে কিন্তু এখানে বলা রয়েছে। তারপর বলছে tips for creating inclusive content, কীভাবে আপনি সবসময় ইউনিক কিছু কন্টেন্ট তৈরি করতে পারবেন, এক্সক্লুসিভ কিছু কন্টেন্ট তৈরি করতে পারবেন, যেসব কন্টেন্ট ইউটিউবে ভিডিওর সংখ্যা কম, কন্টেন্ট গ্যাপ রয়েছে, এমনকি আপনার কন্টেন্টটা সবার থেকে আলাদা কীভাবে করবেন যাতে করে আপনি অল্প সময়ের মধ্যে ইউটিউব প্ল্যাটফর্মে সফলতা পেতে পারেন সেই সম্পর্কে এখানে বলা রয়েছে। তারপর হচ্ছে কোলাবোরেশন টিপস। কোলাবোরেশন হচ্ছে যে আপনি আপনার চ্যানেলে যদি সাবস্ক্রাইবার এক হাজার হয়, তাহলে এক হাজার সাবস্ক্রাইবার যাদের রয়েছে যেসব চ্যানেলে, তাদের সাথে আপনি কোলাবোরেশন করতে পারেন, মানে তাদের চ্যানেলে আপনি ইন আপনি যেতে পারেন, তাকে তাকে আপনার চ্যানেলে আনতে পারেন ইনভাইটেশনের মাধ্যমে, অথবা আপনার কোনো একটা ভিডিওকে তার কমিউনিটিতে পোস্ট করতে বলতে পারেন, আপনি তার ভিডিওকে আপনার কমিউনিটির মধ্যে পোস্ট করতে পারেন। এতে করে কি হবে, দুটো চ্যানেল কিন্তু একসাথে প্রমোট হয়ে যাচ্ছে, দুই চ্যানেল অডিয়েন্স কিন্তু আদান প্রদান হচ্ছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা পেইড কোলাবোরেশনও করতে পারেন, অনেকের সাথে টাকার মাধ্যমে করতে পারেন, বা অনেকের কাছে আপনি সেম ক্যাটাগরি চ্যানেল হলে সমঝোতার মাধ্যমে কিন্তু আপনি সুন্দরভাবে কোলাবোরেশন করতে পারেন। এই কোলাবোরেশনের মাধ্যমে কিন্তু চ্যানেলকে গ্রো করানো সম্ভব। তারপর হচ্ছে wellbeing tips, tips for dealing with creator burnout, খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। আমি এখানে এতক্ষণ যে টিপসগুলো বললাম এগুলো খুবই গুরুত্বপূর্ণ। ইউটিউব কিন্তু নিচ থেকে আমাদেরকে এই আর্টিকেলটা দিয়ে দিয়েছে, এমনকি এই টিপসগুলো দিচ্ছে যাতে করে আমরা অল্প সময়ের মধ্যে ইউটিউব প্ল্যাটফর্মে আমরা সফলতা পেতে পারি, এমনকি আমরা ইউটিউবকে প্রফেশনাল ক্যারিয়ার হিসেবে নিতে পারি, যাতে করে আমরা অল্প সময় এখানে ইউটিউবে সফলতা পাই। তোমাদের আমরা অনেকে আছি ইউটিউবে কাজ করতে আসি, কিন্তু আমরা সবাই তো আর সফলতা পাই না। কেউ আছে সফলতা পাচ্ছে অল্প সময়, কেউ আছে লং টাইম কাজ করেও কিন্তু আমরা সফলতা পাচ্ছি না। তো এক্ষেত্রে আমাদের বেশ কিছু ভুল রয়েছে, সেই ভুলগুলো শুধরে যদি আমরা ভালো কন্টেন্ট তৈরি করতে পারি, থাম্বনেল, টাইটেল এগুলোকে ঠিকঠাকভাবে দিতে পারি, এমনকি আমরা এসইও ভালোভাবে করতে পারি, এমনকি কন্টেন্ট নির্বাচন, মানে আমার যে কন্টেন্টটা আমি তৈরি করছি সেই কন্টেন্টটা আসলে দর্শকরা কতটুকু পছন্দ করবে, দর্শকদের পছন্দ হবে কিনা, এমনকি অডিয়েন্সদের চাহিদা কীরকম, এই বিষয়গুলো বুঝতে পারলে, এমনকি রেগুলার কাজ করার মানসিকতা যদি আপনি থাকে, সেক্ষেত্রে আপনি অল্প সময় কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে সফলতা পাবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।